আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল DRX Mitul অফিসিয়ালে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে দেখতে থাকুন, ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টি তুলে ধরব অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক একটি বিষয়। গত 6 জুন 2020 সালে কক্সবাজার সদর থানাধীন কলাতলী ডলফিন মোড় এলাকায় একটি টমটম এবং কাভার্ড ভ্যানের সংঘর্ষের ফলে বেশ কয়েকজন যাত্রী এবং ড্রাইভার সহ আহত হন। তো আহতদের মুমূর্ষু অবস্থায় কক্সবাজার ভর্তি করেন কক্সবাজার থানা পুলিশ।
সদর হাসপাতালে
তো তার কিছুদিন পর অর্থাৎ 8ই জুন 2020 সাল ওই টমটমের ড্রাইভার যিনি ছিলেন মোহাম্মদ সিরাজুল ইসলাম, উনি ইন্তেকাল করেন। তো ইন্তেকাল করার পর আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে মরহুম সিরাজুল ইসলাম, উনার বয়স হয়েছিল মৃত্যুকালীন সময় ওনার বয়স হয়েছিল 60 বছর। ওনার বাড়ি হলো রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে। তো সবচেয়ে দুঃখের এবং মর্মান্তিক বিষয়, মৃত্যুকালীন পূর্বে এবং মৃত্যুকালীন পরবর্তী সময় তার পরিবারকে জানানো হয় যে তার লাশ দাফনের ব্যাপারে বা তার লাশ নিয়ে যাওয়ার ব্যাপারে। তো এখানে অবাক করার মতো কথা হচ্ছে যে তার পরিবারের একটি ব্যক্তিও তার লাশ নিতে স্বীকৃতি জানায়নি এবং তার লাশের কাফন দাফন ব্যবস্থা করার জন্য তারা এগিয়ে আসেনি। তো এমত অবস্থায় স্থানীয় প্রশাসন, কক্সবাজার থানা পুলিশ এবং এলাকাবাসীর উদ্যোগে তার লাশ দাফনের ব্যবস্থা করা হয় এবং তার ময়নাতদন্ত শেষে স্থানীয়দের হাতে তুলে দেওয়া হয় তার লাশ।
আপনারা এখন এলাকাবাসীর মতামত শুনুন।
তো ভাই সাহায্যকারী আমি কি বলবো,
না, আপনার সাহায্যকারী বুঝতেছি, ওটাতে না, মানে ওর বাড়ি থেকে কোনো লোকজন আসে নাই, মানে আসবেও না।
আসে নাই, আসে নাই, কোনো লোকজন আসে নাই, আসবেও না।
টাকা দেওয়ার ব্যাপারে কিছু বলছে?
ওরা বলতেছে মানে উনি যেরকম মারা গেছে সেও সেই রকম বাইকজন আছে, উনি ওনার কাছে আমরা কিছু টাকা চাইছিলাম, উনি দিতে অপারগ,
হ্যাঁ, হ্যাঁ, মানে ওনার লাশও নিবে না।
লাশও নিবে না। এখন আমরা এলাকায় ফোন করছি, আমাদের যেখানে উনি ভাড়া থাকতো ওইখানে ফোন করছি, ওইখানে কিছু চাঁদা কালেকশন করে টাকা উড়াইয়ে দিচ্ছে।
হুম,
ওইখানে আমরা খবর টবর ওই মেয়র থেকে অনুমতি নিছি।
লাশ কি পৌরসভাকে দিয়ে দিবেন?
পৌরসভায় দেবো না, উনি যেখানে থাকে ওইখানে ওই মাহবুব ভাই আছে না কমিশনার, মাহবুব ভাইয়ের অনুমতি দিয়ে দিছে ওই কবর করার জন্য।
পৌরসভায় দিবেন না। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো বাঁশ গাছ যা লাগে সব এলাকায় দিচ্ছে। তো ওই শাহাবুদ্দিন কাউন্সিলর আছে না, উনি কাফন দাফনের ব্যবস্থা করতেছে।
হুম হুম, করতেছে।
তো আমরা এইভাবে আমরা লাশটা নিয়ে যাবো আর কি।
আচ্ছা ঠিক আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অবগতির জন্য আমি আরও জানিয়ে দিচ্ছি, মরহুম সিরাজুল ইসলাম যিনি সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেন, তিনি এবং তার ভাই দীর্ঘ 7 থেকে 8 বছর যাবৎ কক্সবাজার পৌরসভাধীন মেরিন ড্রাইভ এলাকায় বসবাস করছিলেন। তো তিনি এখানকার লোকজনের কাছে খুবই কাছের মানুষ হয়ে গেছিলেন, ব্যক্তি হিসেবে উনি অনেক ভালো লোক ছিলেন, এলাকাবাসীর তেমনই ভাষ্য। তাই তারা এর মধ্যে প্রস্তুতি নিয়েছেন স্থানীয় বা প্রশাসনের মাধ্যমে এবং তারা বিভিন্নভাবে টাকা উত্তোলন করে তাদের শেষ কাজ করবেন। তো আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই স্থানীয় পুলিশ এবং এলাকাবাসীকে। তো সবচেয়ে দুঃখের বিষয় এটাই বলতে চাই, আর যেন কারোর সাথে এমনটা না ঘটে, আমরা কেউ যেন মৃত্যুর পর এভাবে কারো কাছে অবহেলিত না হয়, আর আমাদের পরিবারের প্রত্যেকটি সদস্যকে যেন আমরা একই গুরুত্বের চোখে দেখি, সেই আশাই ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন।